হঠাৎ বালুরঘাটে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক আনুমানিক সন্ধ্যা 7টা 15 নাগাদ বালুরঘাটে আসেন। বালুরঘাটের বিধায়ক অশোক লাহিড়ীর সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন। নিশীথ প্রামাণিকের সাথে ছিলেন মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ ও গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন। নিশীথ প্রামাণিকের এই ঝটিকা সফর বালুরঘাটে গুঞ্জন ছড়িয়েছে, তাহলে কি 2026 সালের নির্বাচনের প্রস্তুতি বিজেপি শুরু করে দিল আজ থেকে?
তোর বাইক নিয়েছিস? বাইক নিয়েছিস?
দাদা, একটু একটু। নিশীথদা, আজকে হঠাৎ বালুরঘাটে কি ব্যাপার?
এটা একেবারেই ঝটিকা সফরের মতন বলতে পারেন যে একেবারে পাশে জঙ্গিপুরে আমাদের একটি সাংগঠনিক সভা ছিল এবং মালদা হয়ে ফিরছিলাম। তো ফেরার পথে শুনলাম যে এখানে সম্মানীয় বিধায়ক শ্রী অশোক লাহিড়ীর যে উন্নয়নের কর্মযজ্ঞ, সেটা একটি ছোট পুস্তিকার আকারে উনি প্রকাশ করছেন। তো ছোট্ট অনুষ্ঠান ছিল, তো সেই সুবাদে ওনার সাথে, ওনার মতন একজন ব্যক্তিত্বের সাথে দেখা হওয়ার সুযোগও হলো। যদিও সেটা শুধু কয়েক মিনিটের, 5 মিনিট কিংবা 10 মিনিটের, কিন্তু নিশ্চিতভাবে যে উনি উদ্যোগ নিয়েছেন, আমি বলবো যে সমস্ত যারা আমাদের একেবারে নতুন বিধায়ক রয়েছেন, তরুণ বিধায়ক রয়েছেন, সবাইকে এই উদ্যোগ নেওয়া উচিত। এটা খুবই ভালো উদ্যোগ। নিজেদের যে কাজের খতিয়ান সেটা পুস্তিকার আকারে প্রকাশ করলে সাধারণ মানুষও জানতে পারে যে আমরা সাধারণ মানুষের উদ্দেশ্যে কতটা নিবেদিত প্রাণ।
আর নিশীথদা, যেটা আপনাদের ডুয়ার্সের একটা প্রশ্ন করি, দিনের পর দিন চা বাগান বন্ধ হয়ে যাচ্ছে, সরকারের পরিস্থিতি কি দেখতে পাচ্ছেন এখানে?
এগুলো পরে উত্তর দেবো, এখন একদম সময় কম আমাদের, বেরোতে ট্রেন মিস হয়ে যাবে।